আজকে আমরা বাংলাদেশিরা, আমরা আমাদের মুসলমান ভাইদের জন্য কিছুই করতে পারছি না। গাজা উপত্যকা আজ বিধ্বস্ত নগরীতে পরিণত হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমাদের একটাই চাওয়া, আল্লাহ রাব্বুল আলামিন, তুমি আমাদের ভাইদেরকে জান্নাতবাসী করো, আর যারা এই জুলুম অত্যাচার করছে তাদের উপরে তুমি তোমার কুদরতি হাত দিয়ে তাদেরকে তুমি ধ্বংস করে দাও আল্লাহ। আল্লাহ, আমাদের আর কিছু চাওয়ার নাই। আজকে মন অনেক খারাপ, আজ আমার ভাইদের লাশ দেখতে আর ভালো লাগছে না আল্লাহ। হে আল্লাহ, হে রাব্বুল আলামিন, তুমি আহকামুল হাকিমিন, তুমি এদেরকে ধ্বংস করে দাও আল্লাহ, তুমি এদেরকে ধ্বংস করে দাও আল্লাহ। আমার ভাইদেরকে তুমি আল্লাহ জান্নাতবাসী করে দাও আল্লাহ। হে আল্লাহ, তুমি তোমার কুদরতি আযাব দিয়ে এদেরকে ধ্বংস করে দাও আল্লাহ। আর কিছুই বলার নাই মাবুদ।